আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. আপনি যদি একজন ভারতীয় নাগরিক হয়ে থাকেন এবং বাংলাদেশের কাউকে আপনি পছন্দ করে বিবাহ করতে চান, তাহলে আপনি যেই ধর্মেরই অনুসারী হয়ে থাকেন না কেন, বাংলাদেশে এসে বাংলাদেশের আইন অনুযায়ী আপনি তাকে বিবাহ করতে পারেন। তাই আপনার এই ভিডিওর টপিকের উপর যদি আগ্রহ থেকে থাকে, তাহলে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমি ভারতীয় নাগরিকরা বাংলাদেশে এসে বাংলাদেশি কাউকে বিবাহ করার সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন এবং ভারতে গিয়ে বিবাহ করতে চান, তাহলে এই ভিডিওটি দেখবেন দয়া করে। এই ভিডিওতে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি ভারতীয় নাগরিকরা বাংলাদেশে দুই পন্থায় বিবাহ করতে পারে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। একজন ভারতীয় নাগরিক হিসাবে বাংলাদেশে বৈধভাবে অবস্থান করে বাংলাদেশি কাউকে বিবাহ করতে হলে প্রথমত আপনাকে বাংলাদেশের ভিসার জন্য আবেদন করতে হবে। ভিসার আবেদন করতে হলে এই লিঙ্কে গিয়ে ভিসার আবেদনটি করে যেই নির্ধারিত কাগজপত্র আছে তা জমা প্রদান করতে হবে। একজন ভিনদেশি নাগরিক হিসাবে আপনি বাংলাদেশে যে কোনো কারণে গমন করতে পারেন। যেহেতু বাংলাদেশে বিবাহ করার জন্য কোনো নির্দিষ্ট ভিসা নেই, তাই আপনি ফরেনার হিসাবে বাংলাদেশে ট্যুরিস্ট ভিসা নিয়ে অবস্থান করতে পারেন। আপনার ট্যুরিস্ট ভিসার জন্য যেসব কাগজাদি জমা দিতে হবে তা হচ্ছে প্রথমত দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, তারপরে আপনার যে অরিজিনাল পাসপোর্টটি আছে সেই পাসপোর্ট যেটা ছয় মাস পর্যন্ত মেয়াদ আছে, এর পাশাপাশি যে পুরান যদি কোনো পাসপোর্ট থেকে থাকে সেটা, আপনি ভারতীয় নাগরিক হিসাবে আপনার যে আধার কার্ডটি আছে সেটা, এবং আপনি কোভিড ভ্যাকসিন যেটা নিয়েছেন দুই ডোজ যদি নেওয়া থাকে সেই ভ্যাকসিনের সার্টিফিকেটটি জমা দিতে হবে এই ভিসার আবেদনের সাথে। আবার এই ট্যুরিস্ট ভিসার মধ্যেও কিছু ভাগ আছে, যেমন সিঙ্গেল এন্ট্রি নর্মাল, তারপর double entry normal, single entry express, double entry express ইত্যাদি। যা যেই ভিসাই হোক আপনি বাংলাদেশে প্রতিবার যাতায়াত করলে তিরিশ দিনের মতো সময় পাবেন বাংলাদেশে অবস্থান করার জন্য। তবে ঘাবড়ানোর কোনো কারণ নেই। বিবাহের ক্ষেত্রে যদি আপনি বাংলাদেশে আসতে চান তাহলে এই তিরিশ দিনের মধ্যেই সম্পূর্ণ বিবাহের সকল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করা সম্ভব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আমি একটা একটা করে পদ্ধতি নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের জানতে হবে বাংলাদেশের বিবাহ করার ক্ষেত্রে বৈধ বয়স সীমা কি। Child marriage restraint act two thousand সেভেন্টিনের অনুযায়ী একজন পুরুষের সর্বনিম্ন বয়স হতে হবে একুশ এবং একজন নারীর সর্বনিম্ন বয়স হতে হবে আঠারো বিবাহ করার জন্য। এবার আলোচনা করা যাক বিবাহের মূল পদ্ধতি নিয়ে। বাংলাদেশের আইন অনুযায়ী এক এক ধর্মের এক এক রীতি অনুযায়ী বিবাহগুলো সম্পন্ন করা হয়। উদাহরণস্বরূপ আপনি যদি একজন হিন্দু ভারতীয় নাগরিক হয়ে থাকেন এবং বাংলাদেশি একজন হিন্দু নাগরিককে বিয়ে করতে চান, তাহলে আপনার বিবাহ সম্পন্ন করতে হবে হিন্দু রীতি অনুযায়ী। আপনি একজন মুসলিম ভারতীয় নাগরিক হয়ে থাকেন এবং বাংলাদেশে এসে যদি আপনি মুসলিম কোনো ব্যক্তিকে বিয়ে করতে চান, তাহলে বাংলাদেশে যে মুসলিম প্রচলিত যে মুসলিম ব্যক্তিগত আইন আছে সেই আইন অনুযায়ী আপনার বিবাহ সম্পন্ন হবে।
অথবা আপনি এবং আপনার যে পার্টনার আছে তারা যদি ভিন্ন ধর্মের হয়ে থাকেন তাহলে সেটার ক্ষেত্রেও এক এক ধরনের পদ্ধতি চলমান আছে। আমার চ্যানেলের ভিউয়ার্সদের চাহিদা অনুযায়ী আজকের ভিডিওতে আমি এই মুসলিম বিবাহ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনি ভারত থেকে বাংলাদেশে আসার পর সর্বপ্রথম একজন পারিবারিক আইন বিশেষজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করবেন। আপনি এবং আপনার পার্টনার আইনজীবীর কার্যালয়ে যাওয়ার পর একটি হলফনামায় স্বাক্ষর করবেন, যা পরবর্তীতে নোটারি করা হবে। আপনি, আপনার পার্টনার, আপনার আইনজীবীর পাশাপাশি আরও তিনজন সাক্ষীকে এই নিকা রেজিস্ট্রারের কার্যালয়ে উপস্থিত করে আপনার বিবাহটাকে রেজিস্ট্রি করে সম্পন্ন করতে হবে। প্রথমত এই নিকা রেজিস্ট্রার কার্যালয়ে আপনার মুসলিম শরীয়ত অনুযায়ী আপনার বিবাহ পড়ানো হবে এবং তা নিকা রেজিস্ট্রার মহোদয় তার যে ভলিউম আছে, তা যে রেজিস্ট্রি খাতা আছে সেখানে লিপিবদ্ধ করবে। রেজিস্ট্রি করার পরে এই নিকা রেজিস্ট্রার সাহেব আপনাকে একটি রিসিট দিয়ে দিবে, যার রিসিটের মাধ্যমে পরবর্তী একটি তারিখে এসে আপনার নিকানামা এবং আপনার ম্যারেজ সার্টিফিকেট কালেক্ট করে নেবেন। যেহেতু বাংলাদেশে এই বিয়ের প্রমাণ যেটাকে বলে নিকানামা, এই নিকানামা বাংলাতে লিপিবদ্ধ হয়, তাই অবশ্যই আপনি নিকা রেজিস্ট্রারের কাছ থেকে একটি ইংলিশ নিকানামা এবং একটি ম্যারেজ সার্টিফিকেট যেটা ইংলিশে লিপিবদ্ধ হবে সেটা চেয়ে নেবেন। উক্ত নিকানামা এবং ম্যারেজ সার্টিফিকেটে আপনার এবং আপনার পার্টনারের সকল যাবতীয় ডিটেলস উল্লেখ থাকবে এবং সেই বিষয়টা উল্লেখ থাকবে যে বিয়েটি কোথায় সম্পন্ন করা হয়েছে, কোন তারিখে এবং কত নাম্বার বালাম বইয়ের কত নাম্বার পাতায় সেই বিয়েটা লিপিবদ্ধ করা হয়েছে। এবার চলে যাওয়া যাক পরবর্তী ধাপে। এই ধাপে আপনাকে এই তিনটি মোট ডকুমেন্ট যেটা আছে আপনার হাতে, একটি বাংলা নিকানামা, ইংলিশ নিকানামা এবং একটি ম্যারেজ সার্টিফিকেট, এই তিনোটাই আপনাকে ল মিনিস্ট্রি হতে লিগালাইজ করতে হবে এবং পরবর্তীতে তা ফরেন মিনিস্ট্রি থেকে ফার্দার লিগালাইজ করতে হবে। এই সম্পূর্ণ পদ্ধতিটি আমি এই ভিডিওতে আলোচনা করেছি, সো এই ভিডিও দেখে আপনি সম্পূর্ণ ধারণাটি জানতে পারবেন। পরবর্তী যে ধাপটি আছে তা হচ্ছে এই সত্যায়িত যে আপনার তিনটি সনদ আছে, এই সত্যায়িত সনদগুলা আপনি বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনের মাধ্যমে অ্যাটাচ করে নেবেন। ইন্ডিয়ান হাই কমিশনে আপনার ম্যারেজ সার্টিফিকেট কি সত্যায়ন করতে পারবেন অনলাইনে এবং সেটার জন্য আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে অ্যাটেস্টেশন অফ ম্যারেজ সার্টিফিকেট যে অপশনটি আছে সেই অপশনটি ক্লিক করার পরে আপনি সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন যে কত টাকা আপনাকে ফিস পরিশোধ করতে হবে। এই ম্যারেজ সার্টিফিকেট অ্যাটেস্ট করার জন্য আপনাকে বর্তমানে এক হাজার পঞ্চাশ টাকার মতো আপনাকে ফিস পরিশোধ করার পরে আপনার যাবতীয় ডকুমেন্ট, যেমন আপনার পাসপোর্টের যে স্ক্যান কপি, আপনার যে ম্যারেজ সার্টিফিকেট যেগুলো আপনি পেয়েছেন যে সত্যায়িত করা সেটার স্ক্যান কপি এবং ক্ষেত্র মতে আপনার পাসপোর্ট সাইজের ছবি আপনি এই আবেদনের ফর্মের সাথে ওই ওয়েবসাইটে আপলোড করে দিবেন। আপলোড করার পরে আপনাকে একটি নির্ধারিত তারিখ সিলেক্ট করতে হবে। এই সিলেক্ট করার পরে যেই তারিখে আপনি অ্যাভেলেবেল আছেন সেই তারিখে গিয়ে আপনি ইন্ডিয়ান হাই কমিশনে আপনার সত্যায়িত সনদটি আপনি কালেক্ট করে নেবেন। উল্লেখ্য যে বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ান হাই কমিশনের এই অনলাইন কনসুলার সার্ভিস সেবাটি পাওয়ার জন্য প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। ভিডিওর এই অংশে আমরা আলোচনা করব এই প্রচলিত নিয়মের বাইরে একটি বিকল্প পন্থা যার মাধ্যমে ভারতীয় নাগরিকরা বাংলাদেশে এসে একজন বাংলাদেশি নাগরিককে বিয়ে করতে পারে। ভারতীয় নাগরিকরা বিশ্বের যে কোনো দেশে অবস্থিত ভারতীয় এম্বাসি বা হাই কমিশনে সরাসরি উপস্থিত হয়ে সে দেশের যে কোনো নাগরিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। তবে উল্লেখ্য যে এই বরকনের মধ্যে যে কোনো একজনকে ভারতীয় নাগরিক হতে হবে। এ ধরনের বিবাহ ভারতের foreign marriage act nineteen sixty নাইনের চার ধারা অনুযায়ী পরিচালিত হবে। এর মাধ্যমে আপনি সেই এম্বাসি বা হাই কমিশনে গিয়ে সশরীরে উপস্থিত হয়ে আপনার বিবাহটি রেজিস্ট্রি করে নিতে পারেন। এক্ষেত্রে এই কনসুলার সার্ভিসের যে অফিসার আছে তিনি ম্যারেজ অফিসার হিসেবে সেই কাজটি করবেন। ইন্ডিয়ান হাই কমিশনে উপস্থিত হয়ে বিবাহের ক্ষেত্রে যেসব কাগজপত্র দাখিল করতে হবে তা হচ্ছে বর কনের দুজনেরই পাসপোর্টের স্ক্যান কপি বা ফটোকপি এবং অরিজিনাল পাসপোর্ট, পাশাপাশি তিনজন সাক্ষীকে এখানে উপস্থিত করতে হবে এবং তাদেরও পাসপোর্টের ফটোকপি, পাশাপাশি আপনার যে ভারতীয় নাগরিক হিসেবে বাংলাদেশে যদি কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনাকে এই কাজের ওয়ার্ক পারমিটের একটি কপি এই হাই কমিশনে প্রদান করতে হবে। উক্ত বিবাহের সকল আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে দুই থেকে তিন দিন সময় লাগতে পারে এবং পরবর্তীতে এই ইন্ডিয়ান হাই কমিশন আপনাকে একটি সার্টিফিকেট অফ ম্যারেজ প্রদান করবে। বর্তমানে এই সেবাটি পাওয়ার জন্য ইন্ডিয়ান হাই কমিশনকে বাংলাদেশি টাকায় পাঁচ হাজার সাতশো বিশ টাকা প্রদান করতে হয়। এই একই আইনের সতেরো ধারা অনুযায়ী আপনি পূর্বে যদি অন্য কোনো আইনে কোনো বিয়ে সম্পন্ন করে থাকেন সেই বিয়েটি আপনি ভারতীয় সরকারের রেজিস্ট্রিতে লিপিবদ্ধ করতে পারেন। এর অর্থ দাঁড়াচ্ছে যদি আপনি এবং আপনার পার্টনার বাংলাদেশি আইনে বিবাহ করে থাকেন ইতিমধ্যে, আপনি ইন্ডিয়ান হাই কমিশনে এসে এই বিয়েটাকেই ভারত সরকারের রেজিস্ট্রিতে লিপিবদ্ধ করতে পারবেন। এর জন্য যে পদ্ধতি আপনাকে অনুসরণ করতে হবে তা হচ্ছে এই নতুন বিবাহ রেজিস্ট্রি করার যে পদ্ধতি একটু আগে আলোচনা করলাম সেটাই। এই পদ্ধতিটি এবং ম্যারেজ সার্টিফিকেট অ্যাটেস্টেশনের পদ্ধতির মধ্যে একটি বড় রকমের পার্থক্য আছে। প্রথমটি হচ্ছে এই আপনি যে ইন্ডিয়ান হাই কমিশনে আপনার পূর্ব সম্পন্ন হওয়া একটি বিয়ে রেজিস্ট্রি করছেন, এটার মাধ্যমে আপনি ভারতের আইনি বিবাহটি রেজিস্ট্রি করে ফেলছেন, কিন্তু কোনো ধর্মের কোনো রীতিনীতি অনুসরণ করছেন না। পরবর্তীটি যে সার্টিফিকেট অ্যাটেস্টেশনের মাধ্যমে আপনি ভারতের সরকারের কাছে এই বাংলাদেশে সম্পন্ন হওয়া বিয়ের সার্টিফিকেটটি শুধুমাত্র বৈধতা বা যাচাইকরণের জন্য আপনি দাখিল করছেন, যেটা পরবর্তীতে আপনি ভিসা বা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারেন। একটা বিষয় খেয়াল করা যায় যে foreign marriage act nineteen sixty নাইনের বিবাহ সম্পন্ন করার যে প্রক্রিয়াটা তা অনেকটা special marriage act nineteen fifty ফোরের প্রক্রিয়ার মতো, এবং এই ফরেন ম্যারেজ অ্যাক্টের বিধান অনুযায়ী যদি এই বিয়ের পরে কোনো ধরনের বিরোধ নিষ্পত্তি করতে হয় তাহলে কিন্তু special marriage act nineteen fifty ফোরের বিধান অনুসরণ করতে হবে। Special marriage act nineteen fifty ফোরের বিয়ের প্রক্রিয়ার ব্যাপারে আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করেছি। যদি জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখবেন। তো এই ছিল একজন ভারতীয় নাগরিকের বাংলাদেশে এসে বিবাহ করার সকল প্রক্রিয়া নিয়ে আলোচনা। আমি চেষ্টা করেছি এই দুটা পন্থাই পরিষ্কারভাবে আলোচনা করার। তাও আপনার যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি যথাসময় চেষ্টা করব আপনার সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভারতীয় নাগরিক বাংলাদেশি নাগরিকের সাথে বিবাহ অথবা ভিসা রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এই বিষয়ক সকল ভিডিও দেখার জন্য আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব।